ওই ব্যক্তির উদাহরণ যে নাকি তার সম্পদ আল্লাহ তাআলার রেজামন্দির জন্য খরচ করে। কাকে রাজি খুশি করার জন্য? আল্লাহকে রাজি খুশি করার জন্য খরচ করে। পাশাপাশি ওয়াতাসবীতাম মিন আনফুসিহিম, নিজের অন্তরকে স্থির করার জন্য, নিজের অন্তরকে স্থির করার জন্য। মানে নিজের অন্তরকে স্থির করা মানে কি? স্বভাবজাত ভাবে, স্বাভাবিকভাবে সম্পদের প্রতি আমাদের লোভ আছে না নাই? কথা বুঝছেন? আমার কাছে 1 লাখ টাকা থাকুক, আমার কাছে 2 লাখ টাকা থাকুক, আমি একটা ফ্ল্যাটের মালিক থাকি, আমি একটা বাড়ির মালিক থাকি, আমি একটা গাড়ির মালিক থাকি, আমার কাছে কিছু টাকা পয়সা জমি জমা থাকুক, এরকম মন মানসিকতা আমাদের কারো নাই, এরকম মানুষ পাওয়া যাবে কি? কথা বোঝেন নাই? এরকম লোক পাওয়া যাবে? সবার ভিতরেই স্বাভাবিকভাবে মানুষ হিসাবে তার মনের চাহিদা, আমাদের মনের আশা হইলো যে আমার কাছে কিছু টাকা পয়সা থাকুক। কিন্তু এটাকেই আল্লাহ বলতেছেন মনকে স্থির করা। মানে মনকে কিভাবে স্থির করা? আমার কাছে সম্পদ এসেছে, এই সম্পদ আমার কাছে না রেখা আল্লাহর ওয়াস্তে ব্যয় করে দেওয়া, আল্লাহর ওয়াস্তে ব্যয় করার পরে শুকরিয়া আদায় করে দিলকে ঠান্ডা করা যে আল্লাহ আমাকে সম্পদ দিয়েছেন, সম্পদের মালিক আমি না, সম্পদের মালিক আল্লাহ, বাকি আল্লাহর সম্পদ আল্লাহর রাস্তায় ব্যয় করিয়া দিচ্ছি। জিনিসটা বোঝার জন্য আরো সহজে উদাহরণ দেই আপনাদেরকে। হাদিস শরীফের মধ্যে এসেছে, আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার কাছে একটা বকরি আসছে হাদিয়া স্বরূপ, একটা বকরি আসছে কি স্বরূপ? হাদিয়া স্বরূপ। ওইটাকে রান্না বান্না করা হয়েছে। করানোর পরে সাহাবায়ে কেরামকে প্রশ্ন করলেন, সাহাবায়ে কেরামকে ওইটা দিলেন রাসূল, দিয়া বললেন যে এক কাজ করো, তোমরা এটা দান করো, আল্লাহর রাস্তায় কি করো, দান করে দাও, তোমরা খেতে থাকো। সাহাবায়ে কেরাম ওই বকরিটাকে আল্লাহর রাস্তায় বা সাহাবায়ে কেরাম যারা আছে এদের মধ্যে বন্টন করতে লাগলেন, আর সবাই যার যার চাহিদা মোতাবেক খাইতে লাগলেন। এক পর্যায়ে রাসূল সাহাবায়ে কেরামদের প্রশ্ন করলেন যে বকরির কোন অংশ তোমাদের কাছে আছে কিনা? তো একজন সাহাবী জবাব দিলেন, আরবিতে ভাষায় হাত বলা হয়, পাওকেও হাত বলে। তো একজন বলেছেন যে মানে ওই খাসির একটা পা ছাড়া যা আছে সব দান করে দেওয়া হয়েছে, সব কি করে দেওয়া হয়েছে? দান করে দেওয়া হয়েছে। তো রাসূল তখন বললেন যে একটা পা ছাড়া যা দান করে দেওয়া হয়েছে, এটার অর্থ হলো যে যা দান করে দেওয়া হয়েছে ওইটাই আছে, আর যেটা আছে একটা পা ওইটা নাই, যেটা আছে ওইটা নাই, যেটা দান করে দেওয়া হয়েছে ওইটাই অবশিষ্ট আছে। অর্থাৎ আমি আর আপনি যে সম্পদ আল্লাহ আমাকে দিয়েছেন, যদি আমরা সেখান থেকে আল্লাহর রাস্তায় ব্যয় করতে পারি, ওইটাই আমার আর আপনার, যেটা আমরা রেখে যাবো এটা আমার আর আপনার না। রাসূল সাহাবায়ে কেরামকে প্রশ্ন করছেন যে তোমাদের মধ্যে কে আছে এটা পছন্দ করবে যে তার সম্পদের চাইতে তার ওয়ারিসদের সম্পদ বেশি হোক, এটা কে পছন্দ করবে? মানে তোমরা এখানে যারা আছো তোমাদের মধ্যে কে আছে যে তোমাদের সম্পদের চাইতে তোমাদের অনুপস্থিতিতে তোমরা দুনিয়া থেকে চলে যাইবা, তোমাদের সন্তান সন্ততি থাকবে, এদের সম্পদ বেশি হোক, এটাকে তোমরা পছন্দ করো কিনা? তো সাহাবায়ে কেরাম জবাব দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের মধ্যে এমন কেউ নাই যে আমাদের নিজেদের সম্পদের চাইতে আমাদের ওয়ারিসদের সম্পদ বেশি হোক এটা পছন্দ করবে, কারণ আমার সম্পদ বেশি থাকলেই তো আমি বেশি ভোগ করতে পারবো, তাই না বিষয়টা? তো রাসূল তখন বললেন যে দেখো, তোমরা যেটা আল্লাহর রাস্তায় ব্যয় করবে, যেটা দান করবে, ওইটাই তোমাদের সম্পদ।
আর যেটা রেখে যাবে ওইটা তোমাদের সম্পদ না, ওইটা হলো তোমাদের ওয়ারিসদের সম্পদ। কাজেই তোমাদের সম্পদ যদি তোমরা বাড়াইতে চাও তাহলে বেশি বেশি দান করো। সম্পদ যদি বাড়াইতে চাও তাহলে কি করো? বেশি বেশি দান করো। কোরআনে আল্লাহ বলেছেন, ওয়ামা তুকদ্দিমু লিআনফুসিকুম মিন খায়রিন তাজিদুহু ইনদাল্লাহ তাজিদুহু ইনদাল্লাহি হুয়া খায়রান ওয়া আ'যামা আজরা ওয়াস্তাগফিরুল্লাহা ইন্নাল্লাহা গফুরুর রহিম। মান যাল্লাযী ইউকরিদুল্লাহা কারদান হাসানান ফায়ুদাঈফাহু লাহু আজরুন কারীম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা তুকদ্দিমু লিআনফুসিকুম মিন খায়রিন, যে নাকি কোনো কল্যাণকর কাজ, কোনো ভালো কাজ, দানের কোনো কাজ যদি তার জীবদ্দশায় করে যায়, জীবদ্দশায় যদি সে কোনো কিছু দান করে যায়, তাজিদুহু ইনদাল্লাহ, অবশ্যই সে তার ওই দানকৃত বস্তুটা আল্লাহর কাছে পেয়ে যাবে। কোথায় পাবে? আমি আপনি যেটা দান করতেছি মনে করতেছি শেষ হয়ে যেতেছে মনে হয়, না, এটা আমার জমা হইতেছে, আমার অ্যাকাউন্টে কি হইতেছে? জমা হইতেছে। তাজিদুহু ইনদাল্লাহ, অবশ্যই এটা পাওয়া যাবে কার কাছে? আল্লাহর কাছে। কেমন পাওয়া যাবে? আল্লাহ আবার উদাহরণ দিচ্ছেন, আল্লাহ বলে দিতেছেন যা দিছো তাই পাইবা না, যা দিছো তাই না, বরঞ্চ হুয়া খায়রান ওয়া আ'যামা আজরা, যেটা দান করেছো এর চাইতে আরো উত্তম, আর না হয় এর চাইতে আরো উত্তম এবং দামি জিনিসটা আল্লাহ তোমাকে দান করবেন। কথা বুঝাইতে পারছি আপনাদেরকে? এর চাইতে দামি জিনিস আল্লাহ আমাদেরকে দান করবেন। এটাই বলছেন ওয়া তাসবিতাম মিন আনফুসিহিম। তো আল্লাহ তার উদাহরণ দিচ্ছেন। তো যারা নাকি আল্লাহর রাস্তায় আল্লাহর রেজামন্দির জন্য সম্পদ ব্যয় করে এবং যারা নাকি তাদের মনকে দান করার পরে স্থির করে, এদের উদাহরণ হইল কামাসালি জান্নাতিন বিরাবওয়াতিন আসাবাহা ওয়াবিলুন, এমন এক উপত্যকা, এমন এক পাহাড় অথবা এমন এক উঁচা জায়গা, যেই উঁচা জায়গার মধ্যে বৃষ্টি হইলে জমিনে পড়ার আগে ওখানে বেশি হয়। জমিনে বৃষ্টি পড়ার আগে ওই উঁচা জায়গার মধ্যে কি হয়? বৃষ্টি বেশি পড়ে। উদাহরণ পাহাড়ের উপরে। কোথায়? পাহাড়ের উপরে। পাহাড়ের উপরে ফসল, ফল ফলাদি আলহামদুলিল্লাহ ভালো হয়। জমিনের চাইতে পাহাড়ে কি হয়? ভালো হয়। এই যে আমাদের দেশে কাঁঠাল আসে, আম আসে, জাম্বুরা আসে, আদা আসে, এগুলা তো পাহাড়ের মধ্যে হয়। কোথায় হয় এগুলা? পাহাড়ে হয়। জমিনে বৃষ্টি পড়ার আগে পাহাড়ে বৃষ্টি হয়, উপর দিয়া বৃষ্টি যাওয়ার সময় ওখানের মধ্যে বৃষ্টি পড়ে। যদি ওইভাবে বৃষ্টি নাও পড়ে, রাতের বেলা কুয়াশা পড়ে। কুয়াশা পড়ে না? ওই কুয়াশা জমিনে পড়ার আগে পাহাড়ের মধ্যে পড়ে। কথা বুঝতে পারছেন? এটাই আল্লাহ তাআলা বুঝাইতেছেন যে ওই উপত্যকার মতন, যে উপত্যকার মধ্যে বৃষ্টি হয়, ভালো বৃষ্টি, বৃষ্টি হয় উত্তম বৃষ্টি, আর এই উত্তম বৃষ্টির মাধ্যমে আল্লাহ তাআলা বলতেছেন ফাআতাত উকুলাহা দিফাইন, জমিনে যেই ফসল হয় ওই ফসলের চাইতে ওই উপত্যকায়, ওই উঁচা জায়গায়, ওই পাহাড়ের উপরে সম্পদ আরো বেশি হয়। সম্পদ আরো কি হয়? বেশি হয়। জমিনের কাঁঠাল গাছে দেখা যায় কাঁঠাল ধরে 20টা, পাহাড়ের কাঁঠাল গাছে কাঁঠাল ধরে 2000। হয় না এরকম? জমির আনারস একটাও পাওয়া যায় না, পাহাড়ে আনারস একবারে সিরিয়াল লাগায় রাখছে, আর এক একটা গাছে দুইটা তিনটা পর্যন্ত কি ধরে আনারস, আবার কোনটার মধ্যে একটাও ধরে। আদা হইতেছে, বিভিন্ন ফল ফসল ওখানে বেশি হইতেছে। তা আল্লাহ তাআলা এটা বুঝাইতেছেন। এরপরে বলতেছেন ভালো কথা, যদি নাকি বৃষ্টি সেখানে নাও হয়, ওই উঁচা জায়গায় যদি বৃষ্টি নাও হয়, ইউসিবহা ওয়াবিলুন, কুয়াশাও তো পড়ে। কি পড়ে? কুয়াশাও তো পড়ে। আর এই কুয়াশা পড়ার দ্বারাই ফসল, এটাই যথেষ্ট। অর্থাৎ ফসল হওয়ার জন্য যতটুকু আর্দ্রতা দরকার, ফসল হওয়ার জন্য ভূমিতে জমিতে যতটুকু আর্দ্রতা দরকার, যতটুকু ভিজা হওয়া দরকার, ওই কুয়াশার দ্বারাই সেটা পরিপূর্ণ হয়ে যায়। এবং ওই কুয়াশার মাধ্যমে পাহাড়ের ওই জমিনের মধ্যে কি হয়, ফসল হয়ে যায়। কথা বুঝতে পারছেন? নিচের সমতল জমির মধ্যে পানি দেওয়া লাগে, পাহাড়ের ওই জমির মধ্যে পানি দেওয়া লাগে না। বৃষ্টি যখন পড়ে পাহাড়ের ঢলেই ওই বৃষ্টির পানি দিয়ে কি হয়ে যায়, যথেষ্ট হয়ে যায়। তো আল্লাহ তাআলা বলেন ঠিক তদ্রূপ যারা নাকি আল্লাহ তাআলার জন্য, আল্লাহ তাআলার রেজামন্দির জন্য নিজের মনকে স্থির করে সম্পদ ব্যয় করে আল্লাহর রাস্তায়, এই সম্পদ ব্যয় করাটা কেমন যেন ওই পাহাড়ের উপরে বৃষ্টি পড়লে যেমন ফসল বেশি হয়ে যায়, দ্বিগুণ হয়ে যায়, যে নাকি আল্লাহকে রাজি খুশি করার জন্য আল্লাহর রাস্তায় সম্পদ ব্যয় করে, আল্লাহ তাআলাও তাকে স্বাভাবিক দানের চাইতে এই দানের মাধ্যমে সওয়াব বেশি দান করেন, সওয়াব বেশি দান করেন।